আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন কিছু কৌশল দেখাবো যা হয়তো কেউ আপনাদেরকে দেখায়নি এবং টাকার হিসেবে লাখ টাকার থেকেও দামি। লাখ টাকা হয়তো আমি রূপক অর্থে বলছি, কিন্তু এর থেকেও দামি এই কৌশলগুলো। আপনারা হর হামেশাই বলেন পড়া মনে থাকে না, ভুলে যান, এটা স্বাভাবিক, কারণ আমাদের পড়াশোনা হচ্ছে একদম এলোমেলো। আজকে আমি দেখাবো কিভাবে মনে থাকবে এবং যত কনফিউশন প্রশ্ন আছে সব ভুলে যাবেন, শুধু আনসার সঠিকটাই করতে পারবেন, কোনো এলোমেলো লাগবে না, নিশ্চিত থাকেন। এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, পড়াশোনা আমি সবসময় বলি পড়াশোনাটা করতে হবে একদম ডিফারেন্ট ওয়েতে, সবাই যেভাবে করে ওইভাবে করলে তো হবে না, আপনার স্টাইল থাকতে হবে ভিন্ন রকম, তাহলে অন্যদের থেকে আপনি আলাদা হবেন। না হলে আপনিও পড়তেছেন, অন্যরাও পড়তেছে, লাভ কি হবে? লক্ষ লক্ষ প্রার্থী সবার মতন পড়লে তো আপনি তো চাকরি পাবেন না, ঠিক আছে? চাকরির বাজার যেহেতু ছোট, আপনার পড়াশোনা যদি ডিফারেন্ট হয় তবেই আপনি পাবেন। যাদের ডিফারেন্ট তারা দেখবেন একাধিক জব পায় আর অন্যরা একটাও পায় না। সুতরাং পড়াশোনা হতে হবে ডিফারেন্ট ওয়েতে। আচ্ছা দেখেন, আমি এই যে কতগুলো ছোট ছোট নোটের মতন বইয়ের মতন আমি করে নিয়েছি, এগুলো আমি দেখাবো। এই যে অনেকগুলো আছে, হাতে কয়েকটা দেখাচ্ছি। ওগুলো আমার একদম আমার চাকরির প্রস্তুতি যখন থেকে আমি শুরু করেছিলাম বা তার এক দেড় বছর পরেই, প্রথমেই তো অনেক কিছু বুঝি না, এটাই স্বাভাবিক, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে শিখেছি। তো ওগুলা আমার বিসিএস এর আজও আমার কাজে লাগে এবং ওগুলা থেকে আমাদের যে বিভিন্ন যে বই আপনাদের জন্য তৈরি করি ওখান থেকে আমাদের ম্যাক্সিমাম আমাদের সাহায্য করে। ওগুলা একদিন হয় নাই, অনেক দিন একটু একটু করে আমরা এই তথ্যগুলো নোট করেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এগুলা সময় সাপেক্ষ বিষয়। আচ্ছা যাই হোক, দেখুন আমাদের মধ্যে এই চাকরির পরীক্ষাতে অন্যতম একটি প্রশ্ন থাকে সাল রিলেটেড, বিভিন্ন সাল আছে কিন্তু, যে কত সালে ওইটা হয়েছিল, কত সালে ওই ঘটনাটা ঘটেছিল, প্রায় 90% মানুষ আমরা ভুলে যাই। তাদের জন্য দেখুন আপনি কি করবেন, এরকম একটা নোট তৈরি করে নেবেন, এটার সাবজেক্টের নাম দিয়ে দিবেন, বিভিন্ন সাবজেক্টের সালের প্রশ্ন, এরকম একটা নোট তৈরি করে নেবেন। নোট তৈরি করে নিয়ে মাস ভাগ ভাগ করে নেবেন, একটা পেজে জানুয়ারি, একটা পেজে ডিসেম্বর, একটা পেজে নভেম্বর, এরকম প্রত্যেকটা পেজে। তারপর আপনি যখন আপনি বই থেকে পড়তে যাবেন, পড়ার সময় যে সালের প্রশ্নটা আসবে সাথে সাথে যে মাসে পড়বে ওই মাসের পৃষ্ঠায় আপনি নোট করে নেবেন, মনে রাখবেন নোট করে নেবেন। তো এইভাবে পড়তে পড়তে যত সাল গুরুত্বপূর্ণ সাল আসবে সব একটা নোটে চলে আসবে। আপনি আগে কি পড়তেন সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকতো, কিন্তু এখন কি হবে, সব একটা নোটের ভিতরে চলে আসবে। আচ্ছা, এটা পড়লেও আপনি ভুলে যাবেন, নিশ্চিত থাকেন, মনে থাকবে না সাল, এটাতে পড়লে এলোমেলো হয়ে যাবে। কিন্তু এটা আপনি পড়বেন না। এটা কখন পড়বেন আপনি জানেন? আমি আপনাদের বলে দিই, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, সেটা রাস্তায় হতে পারে, পরীক্ষার 2 ঘন্টা আগে হতে পারে। বিশেষত আমি যতবার পড়তাম রাস্তায় পড়তাম, বাসে পড়তাম, ট্রেনে পড়তাম।
তখন এই শুধু এইটা বের করে করে সালেরগুলো পড়ে যাবেন। আধা ঘন্টা 40 মিনিট বা 20 মিনিট পড়লে সালের প্রশ্ন সব আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন তখন মাথায় থাকবে তরতাজা, পরের দিন পরীক্ষা গিয়েই টাস টাস আনসার করে দেবেন, একদম কোনো ধরনের কনফিউশন থাকবে না, ঠিক আছে? তাহলে পরীক্ষার একদিন বা দুদিন আগে এই সালের প্রশ্ন পড়বেন, তার আগ পর্যন্ত সালের প্রশ্ন ধরারই দরকার নেই, শুধু নোট করে যাবেন, যা পড়বেন ওইটা সামনে থাকবে, ওখানে লিখে রাখবেন, ঠিক আছে? এই হলো একটা। এরপর আসেন একটু উপরের দিকে, সংবিধানের বিভিন্ন ধারা আমরা মনে রাখতে পারি না, সংবিধানের ধারার জন্য এরকম একটা নোট করে রাখবেন, যত ধারা আপনি প্রশ্ন পড়তে গিয়ে পাবেন গুরুত্বপূর্ণ ধারা সব এইটাতে নোট করে নেবেন, তাহলে এক জায়গায় চলে আসলো সব। তারপর দেখুন এই যে এখানে আছে লেখকদের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। আচ্ছা, বিভিন্ন লেখক রয়েছে, দেখুন এই রবীন্দ্রনাথের শত শত বই রয়েছে, কাজী নজরুল রয়েছে, তারপর জসীমউদ্দীন রয়েছে, প্রায় 25-30 জন লেখক রয়েছে। তাদের এত সংখ্যক বই আপনি মনে রাখবেন কিভাবে? কিন্তু তাদের জনপ্রিয় কিছু বই রয়েছে এবং কিছু প্রশ্ন রয়েছে ঘুরে ফিরে কমন প্রশ্নগুলো করে, ওগুলো আপনি যখন পড়তে যাবেন তখনই আপনার চোখে পড়বে। সেই সব বই এইটাতে নোট করে নেবেন এবং সেই সব তথ্য শুধুমাত্র ধরুন জন্মমিত্র এর বেশি কিছু নয়, হ্যাঁ, গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু কিছু কবির একটু ডিটেলে লিখবেন, যেমন কাজী নজরুল, রবীন্দ্রনাথ কবে জন্মমিত্র, তাদের বিভিন্ন ছদ্মনাম একদম ছোট আকারে নোট করে নেবেন। এইটাতে বেশি কবির দরকার নাই, 5-7 জন কবির একদম মোটামুটি একটু তথ্য এটাতে নোট করে নেবেন, বা সর্বোচ্চ 10 জন, খুব ছোট করে একদম যেগুলো আপনি পড়তে গেলে বুঝবেন কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওগুলা নোট করে নেবেন। আর বইয়ের নাম যেগুলো ঘুরে ফিরে আসে, তাহলে এইটাও সব এক জায়গায় চলে আসলো। তারপর একটা রয়েছে মুক্তিযুদ্ধ রিলেটেড, দেখবেন মুক্তিযুদ্ধ নিয়ে সব পরীক্ষাতে প্রশ্ন করে, এটা তো কমন আসবেই। মুক্তিযুদ্ধ রিলেটেড যত প্রশ্ন আছে এরকম একটা নোট করে নেবেন যে এটা তো শুধুমাত্র মুক্তিযুদ্ধ থাকবে। এইভাবে এটা নোট হয়ে গেল। মানে মুদ্রা কথা আপনার যত সাবজেক্টিভ মানে যত টপিক আছে, মানে আলোচিত টপিক সবগুলো আলাদা করে ফেলবেন, তাহলে দেখবেন সব আপনার একটা সেটিংয়ে চলে আসলো, একটা সাইডে চলে আসলো, আপনার কখনোই এলোমেলো হবে না। আপনার যখন মন চাবে, যেই টপিকটা মন চাবে ওই টপিকটা পড়বেন, টপিক ধরে ধরে পড়বেন, কোনো দিনও আপনার মানে দেখবেন অনেকে যেটা পরীক্ষার হলেতে কমন জিনিস ভুল করে, এটা আপনার কখনই হবে না। এবং এর থেকে গুরুত্বপূর্ণ হলো এই সিস্টেম আপনার রিভিশন দিতে যে সুবিধা হবে এটা আর কেউ দিতে পারবে না। আপনি জানেন চাকরিতে মুক্তিযুদ্ধ খুবই ইম্পর্টেন্ট, সালের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তারপর ধরুন কবিদের তত্ত্ব খুবই ইম্পর্টেন্ট, এগুলা মানে জ্বালাই করে যখন তখন যেতে পারবেন। আধা ঘন্টা এইটা পড়লেন, আধা ঘন্টা ওইটা পড়লেন, কিন্তু এত বড় বই মানে রিভিশন দেওয়া পরীক্ষার আগে ইম্পসিবল, আপনি এলোমেলো লেগে যাবেন, কোথায় থেকে পড়বেন। কিন্তু এইভাবে পড়লে মনেও থাকবে এবং গুছানো। মানে ধরুন এই মুক্তিযুদ্ধ নিয়ে যত কিছু আছে আপনার একটা নোটে দেখবেন, যদি নোট করেন এর বাইরে মুক্তিযুদ্ধ নিয়ে আর কিছুই নাই, একদম ধুলাই দিতে পারবেন। সুতরাং পড়াশোনাটা করতে হবে কৌশল। আমি তো অল্প কয়েকটা টপিক দিয়েছি, আপনি এটা নিয়ে গবেষণা করলে, এটা নিয়ে সময় দিলে আপনার নিজের মাথা থেকেও অনেক কিছু বের হবে, ঠিক আছে। সুতরাং পড়াশোনাটা এইভাবে করেন, এইভাবে নোট করেন। ওগুলো কিন্তু আমার একদিন হয় না, হ্যাঁ এগুলো করতে আপনারও সময় যাবে, কারণ নোট করে নেবেন আর পড়তে গেলে পড়ার সময় এই নোটটা সামনে রাখবেন, যখনই যেটা পাবেন টুকে নেবেন, ঠিক আছে। তো এটা করতে সময় লাগবে, কিন্তু ধরুন 2-3 মাস হয়ে গেল বা 2-3 মাস যদি সময় চায়, মানে এটা আজীবন আপনার কাজে লাগবে। আপনার ছোট ভাই লাগবে, আপনার ছোট বোনের লাগবে, যারা ভবিষ্যতে চাকরি পরীক্ষা দেবে তাদের লাগবে। একবার কষ্ট করে এগুলো নোট হয়ে গেলে আপনি এটা তো এমন না যে আলাদা কয়েকদিন দিতে হবে, আপনি পড়ার সামনে রাখবেন, যখন যেটা হবে টুকে নেবেন। এগুলো বিষয় আমার আর কি। তো এইভাবে পড়েন, কাজে ডেফিনেটলি লাগবে, নিশ্চিত থাকেন। আমরা যে বলি যে ভাই আমরা পরিশ্রম করে বই তৈরি করি, এটা এমনি এমনি বলি না। এইগুলো তথ্য, এরকম আরো অসংখ্য টেকনিক আমাদের কাছে আছে, নোট আছে, তথ্য আছে, যেগুলো আমরা বুঝতে পারি যে চাকরির কোন কোন জায়গা থেকে প্রশ্ন বেশি করা হয়, ঠিক আছে। এটা আপনিও বুঝতে পারবেন সময় দিলে। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।